এনসিপির ছেলে পান্না যদি বঙ্গভবনের সামনে গিয়ে চুপ্পুকে টেনে হিসেবে বের করে নেড়ি কুত্তার মতো পিটায়, তখন কি আপনারা এটাকে মব জাস্টিস বলবেন?
প্রধান রাজনৈতিক দল বিএনপি, প্রধান সংগঠন সেনাবাহিনী এবং প্রধান ইনফ্লুয়েন্সিয়াল কান্ট্রি মার্কিন যুক্তরাষ্ট্র, এই তিনটা গ্রুপ চায় না রাষ্ট্রপতি চুপ্পুর পতন।
রয় ট্রেনিং প্রাপ্ত ইন্ডিয়ার খাস দালাল, হাসিনার পায়ের ধুলি নেওয়া থার্ড ক্লাস বটতলার উকিল, দুবাই মালয়েশিয়ার রেসিডেন্ট এস আলমের সাবেক কর্মচারী চুপ্পুরে পাছায় লাথি দিয়া বঙ্গভবন থেকে বাইর করে দেওয়া।
খালেদা জিয়াকে প্রেসিডেন্ট করলে সব ধরনের সমস্যার সমাধান হবে। আর এই শাহাবুদ্দিন চুপ্পুকে বের করার জন্য একটি উপায়, সেই উপায়টি হলো বেগম খালেদা জিয়ার মতন একজন সিনিয়র ব্যক্তিকে যদি রাষ্ট্রপতি করা হয় তাহলে কারো কোনো আপত্তি থাকবে না।
স্থানীয় নির্বাচন চায়, এটাও নাকি নির্বাচন পিছাবার ষড়যন্ত্র। ভাই, স্থানীয় নির্বাচন আগে হইতেই হবে, আগে যদি না হয় এই দেশ পরিবর্তন হবে না। এই দেশ এখন যদি পরিবর্তন না হয় আগামী একশো বছরও হবে না।
তাকে কেন এই সরকারের চুপ্পুকে সরিয়ে প্রেসিডেন্ট হতে হবে? আমরা মোটামুটি চোখ বন্ধ করে বলে দিতে পারি বিএনপি ক্ষমতায় আসছে। বিএনপি ক্ষমতায় আসছে আসলে এটা বিরোধীরাও জানে। আমি প্রায় দেখি বিরোধীরা বলেন বিএনপি তাড়াতাড়ি নির্বাচন চায় কারণ বিএনপি ক্ষমতায় এসে লুটপাট করতে চায়।
সংবিধান স্থগিত করে বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করা হতে পারে। প্রধান উপদেষ্টা কে হবেন? তারেক রহমান। আর উপপ্রধান উপদেষ্টা হবেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এখন প্রশ্ন হচ্ছে যে এই যে এই পিনাকি ভট্টাচার্য তিনি ইউটিউবে যে ঘোষণাটা দিলেন যে সরকারের এক বছর পূর্তি উপলক্ষে রাষ্ট্রপতি চুপ্পুর পতন ঘটাতে হবে, কারণ সে স্বৈরাচারের দোসর, কোনো সন্দেহ নেই সে স্বৈরাচারের দোসর। রাষ্ট্রপতি চুপ্পু অবশ্যই একজন ঘৃণিত পাত্র, তিনি স্বৈরাচারের নাটবল্টু এবং এই স্বৈরাচারের ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে তারও অবদান কম নয়। সুতরাং রাষ্ট্রপতি চুপ্পু কিন্তু আমাদের সবারই ঘৃণার ব্যক্তি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে পিনাকি ভট্টাচার্য কি গতবারের মতো এবারও তিনি বাংলাদেশের ভিতরে থাকা কোনো ইনফ্লুয়েন্সিয়াল গ্রুপের সমর্থন পেয়ে কথা বলতেছেন, নাকি মনে হলো একটা ভিডিও বানিয়ে দিলাম এটা তিনি করতেছেন? যদি আমরা দেখেছি যে পিনাকি ভট্টাচার্য এই রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ এবং সেই স্থলে বেগম জিয়াকে রাষ্ট্রপতি বানানোর ভিডিও প্রকাশ করার পর থেকে এটা মোটামুটি বিভিন্ন জাতীয় দৈনিক তারা পিনাকি ভট্টাচার্যের উদ্ধৃতি দিয়ে তার সংবাদ প্রচার করতেছে। কিন্তু আমরা দেখেছি যে ছাত্র শিবির বা জামাতে ইসলাম বা এনসিপি বা এনসিপির বিভিন্ন তাদের ব্যক্তিগত পেজ, কোনো পেজই আমি এই রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণের দাবি নিয়ে এই পর্যন্ত এখন পর্যন্ত কোনো পোস্ট দেখিনি। এবং পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন যাকে সবচেয়ে বেশি ব্যবহার করেছে যে আম জনতা তারেক রহমান, সেই তারেক রহমানও কিন্তু তাদের বিরুদ্ধে চলে গিয়েছে। পাশাপাশি সাম্প্রতিক সময়ে পিনাকি ভট্টাচার্যের যে সিপিবি অফিস ভাঙা, এটা ডাকেও কিন্তু অনেকে সাড়া দেননি। এখন প্রশ্ন হচ্ছে যে এই অবস্থায় আসলে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ সম্ভব কিনা? আমি নিজেও চাই রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ। রাষ্ট্রপতি চুপ্পু আমার ঘৃণার লোক, তাকে আমি পছন্দ করি না, কারণ এই লোকটা বাংলাদেশের রাষ্ট্রপতি আমাদের জন্য দুর্ভাগ্য। কিন্তু আপনাকে সিচুয়েশন বুঝতে হবে। এখনও রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণে গতবার যেমন বিএনপি সমর্থন দেয়নি, এবারও সমর্থন দিবে না। রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণে গতবার যেমন সেনাবাহিনী সমর্থন দেয়নি, এবারও সমর্থন দিবে না। রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণে গতবার যেমন আমেরিকা সমর্থন দেয়নি, এবারও দেবে না। আর ভারত তো নাই, যদিও ভারতের সমর্থন দেওয়ার কিছু আসে যায় না। এখন গতবার যেই এনসিপি সহ ছাত্র জনতা রাস্তায় ছিল, তারাও কিন্তু এইবার রাস্তায় থাকবে এমন কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। বিদেশ থেকে বসে একজন পিনাকি অপসারণের ডাক দিলে কি রাষ্ট্রপতি চুপ্পু অপসারিত হবে? আমার তা মনে হয় না। আমি এখনো জানি না ছাত্র শিবিরের অবস্থান কি, কিন্তু আমার মনে হয় না যে ছাত্র শিবির এই মুহূর্তে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ নিয়ে রাস্তায় নামবে। এবং পিনাকি ভট্টাচার্য বেগম জিয়াকে রাষ্ট্রপতি করার যে প্রস্তাব দিয়েছিলেন, সেটা বেগম জিয়া কোনো দিন গ্রহণ করবেন না, আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। কারণ বেগম জিয়া অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্রপতি কখনোই হবেন না। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে একটা বিশেষ কারণে। বাংলাদেশে আমাদের নিয়ম ছিল মাত্র তিন মাস ক্ষমতা থাকবে তত্ত্বাবধায়ক সরকারের কাছে, বাকি সবসময় থাকবে নির্বাচিত সরকার, গণতান্ত্রিক সরকার। কিন্তু যে কারণেই হোক, একটা বিশেষ কারণে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং তাকে সময় বেশি দেওয়া হয়েছে যে আপনি সংস্কারগুলো করেন এবং সংস্কারগুলো করে দ্রুত নির্বাচন দেন, সুষ্ঠু নির্বাচন দেন, এটাই তো ওদের কাজ। তো এই কারণেই বেগম জিয়া কখনোই রাজি হবেন না এই সরকারের রাষ্ট্রপতি হতে, কারণ বেগম জিয়া মনে করেন যে এই সরকারের কাজ হচ্ছে যেভাবেই আছে সেভাবেই থেকে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য কাজ করা, যাতে নির্বাচনটা সুষ্ঠু হয় এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল হয়। এই মুহূর্তে রাষ্ট্রপতিকে অপসারণ করে বেগম জিয়া রাষ্ট্রপতি হবেন, এটা কখনোই ভাবা যায় না এবং কখনোই হবেন না। এটা একদম আমার কাছে অবাস্তব কল্পনা মনে হয়। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা সম্ভব না। এবং কমেন্টে অনেকে লিখেছেন যে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে রাষ্ট্রপতি করা হোক। দেখুন, মাহমুদুর রহমান তিনি তিনি বেগম জিয়ার সময় জ্বালানি উপদেষ্টা ছিলেন এবং দল হিসাবে বিএনপি তাকে এই সমাজে পরিচয় করিয়ে দিয়েছে এবং এই বিএনপির জন্যই কিন্তু আজকে এই মাহমুদুর রহমানকে সবাই চিনে। কিন্তু সেই মাহমুদুর রহমান তিনি হাসিনা পলায়ন পরবর্তী সময়ে নির্বাসন থেকে দেশে ফিরে এসে আমার দেশকে পুনঃপ্রতিষ্ঠা করে, আমরা সবাই মনে করেছিলাম যে যাক আমার দেশ ফিরে এসেছে, এবার সত্যের পক্ষে থাকবে। তিনি যেভাবে বিএনপির অত্যন্ত বিরুদ্ধে গিয়েছেন এবং বিএনপির কেউ কোথাও কোনো অপরাধ করলে সেটা তিনি ফলাও করে প্রচার করেন, আর জামাতের কেউ অন্যায় করলে তিনি চেপে যান। তার মানে এই আমার দেশ পত্রিকা এখন জামাত ইসলামের মুখপাত্র হিসেবে কাজ করতেছে এবং এই আমার দেশের কাজই হচ্ছে বিএনপিকে যতটুকু সম্ভব মানুষের কাছে বিতর্কিত করা। তো এখন এই মাহমুদুর রহমান তিনি কি তার সেই আগের ইমেজ ধরে রেখেছেন? ধরে রাখেন নাই তো, তিনি তো নিজেই বিতর্কিত হয়ে গিয়েছেন। সুতরাং এই মাহমুদুর রহমানও রাষ্ট্রপতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। এখন কে আছেন সর্বজন শ্রদ্ধেয় যিনি রাষ্ট্রপতি হতে পারেন?
আমি মনে করি দর্শক, এই প্রশ্নটা একদম অত্যন্ত অবান্তর। কারণ যদিও আমি চুপ্পুকে ঘৃণা করি, কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই মুহূর্তে চুপ্পুর অপসারণ কোনো মতেই সম্ভব না এবং বড় বড় যে স্টেক হোল্ডাররা আছে তারা এটা কখনোই মেনে নিবে না। সুতরাং রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ সম্ভব না। রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ শুধু একটা ভাবেই সম্ভব, সেটা হচ্ছে নির্বাচিত সরকারের এমপিরা যখন পার্লামেন্টে বসবেন তখন সেই পার্লামেন্টে সর্বপ্রথম কাজই হবে রাষ্ট্রপতি চুপ্পুর বিরুদ্ধে ইমপিচমেন্ট আনা। এই ইমপিচমেন্টের মাধ্যমে তারা রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করে তদস্থলে নতুন একজন রাষ্ট্রপতি নির্বাচিত করবেন। এভাবেই একমাত্র রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ সম্ভব হতে পারে এবং এজন্য এজন্য নির্বাচন দেওয়া দরকার অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। কাজেই চুপ্পু এখন রাষ্ট্রপতি আছে, সে স্বৈরাচারের দোসর, এইসব চিন্তা না করে এই সরকারের এক বছর পূর্তি উপলক্ষে সরকারের উচিত আরও দ্রুত কাজ করা, যাতে খুব দ্রুত একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া যায় এবং সেই নির্বাচনের মাধ্যমে যেই ক্ষমতায় আসুক, বিএনপি হোক জামাত হোক, তাদের প্রথম কাজ হবে ইমপিচমেন্টের মাধ্যমে এই স্বৈরাচারের দোসর, স্বৈরাচারের নাটবল্টু রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ। এবং আমি মনে করি এটাই হওয়া উচিত একমাত্র সমাধান, রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ ঠিক এভাবেই হওয়া উচিত।
পুরা জাতি ধীরে ধীরে বুঝতে পারবে, আর ওই বুঝতে পারার দিকেই নিয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। উনি মুখে কিছু বলে না, কর্মকাণ্ডতে বুঝায় দেয়। সবই ভাই মাইন্ড গেম খেলা হয়েছে। দেখেন আপনাদেরকে এমন জায়গায় পৌঁছায় দিছে, আপনারা এখন হতাশ, হতাশা থেকে আপনারা বলতেছেন এখানে চা নাস্তা নিয়ে খালি বৈঠক হয়। মানে বর্তমানে যে সংলাপ হচ্ছে দেশের সংস্কার নিয়ে, বিচার নিয়ে, নির্বাচন নিয়ে, এটার নাকি চা নাস্তার আড্ডাখানা, এরকম কথাও বলছেন। আরে ভাই ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে। ওই চা নাস্তা যারা ওইখানে খাইতেছে সবাই তো খুশি, ওনারা তো আলহামদুলিল্লাহ বলতেছে ওই বিস্কিট খায়া, ওই বিস্কিট ওনার শরীরের একটা অংশ হয়ে যাইতেছে। ওই চায়ের চুমুকে, বুঝছেন, প্রত্যেকটা চুমুকে ওই চা তার শরীরের অংশ, উনি বলতেছে আলহামদুলিল্লাহ। আর আপনার পিছু পিছনে যখন গেল, বললো যে স্যার খায়া যান, আপনি বললেন তোমাদের খাওয়া তোমরা খাও, আপনি খাইলেন না। কেন খাইলেন না ভাই? একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরে চিন্তা করতে থাকেন দেশ কোন দিকে যাচ্ছে। আমাদের মতো আম পাবলিক যদি আমরা বুঝতে পারি, এই যে আমি এতক্ষণ যা যা বললাম যে প্রথম স্তর গেছে, এরপর আরেকটা, এরপর আরেকটা, আরেকপর আরেকটা, সবই চীনের গ্রেট ওয়াল। এই যে আপনারা চীন থেকে আইসা বললেন যে এখন যা কিছু হইতাছে এগুলা কোনো কিছু ফলাফল নাই, এগুলা সবই নির্বাচন পিছাইবার ষড়যন্ত্র, নির্বাচন পিছাইতে চায়। আর ওই যে স্থানীয় নির্বাচন চায়, এটাও নাকি নির্বাচন পিছাইবার ষড়যন্ত্র। ভাই স্থানীয় নির্বাচন আগে হইতেই হবে, আগে যদি না হয় এই দেশ পরিবর্তন হবে না। এই দেশ এখন যদি পরিবর্তন না হয় আগামী একশো বছরও হবে না। এখন স্থানীয় নির্বাচন আগে হয়ে গেলে কি হবে? যার যার ইচ্ছা মতো দাঁড়াবে ভাই। মনে করেন আপনার এলাকা থেকে তিনজন দাঁড়াইছে, তিন দল থেকে, মানুষ যাকেই চায় সেই তো পাশ করবে, তাই না? কিন্তু আগে যদি জাতীয় নির্বাচন হয় তখন হয় কি জানেন, ওই এমপির হাতে ওই এলাকাটা চলে যায়, তখন ওই এমপি সাহেবের চামচামি করতে হয়। আর ওই এমপি সাহেব তখন খেয়াল রাখে চেয়ারম্যান বানামো কারে কারে, এরে কে, এ আমাকে দিবে দশ কোটি টাকা।
এই টাকা আমি নিয়ে আবার ওই যে আমার উপরের লেভেলে দুই তিন লাখ টাকা খরচ করুম, বাকিগুলা বইয়ের নামে রাইখা দেবো, এরপরে বেগম পাড়ায় বাড়ি বানাবো। ওই পদ্ধতিতে যাইতে চায়। আগে জাতীয় নির্বাচন কইরা, জাতীয় নির্বাচন করা মানে কি জানেন? তিনশো এমপি মানে এই দেশটাকে তিনশো ভাগ করা, তিনশো ডন তৈরি করা। ডন যদি না হবে তিনশো এমপি কেন পালায়া যাবে? ওই ডন পদ্ধতিতে নির্বাচন নো চলবে না। আগে স্থানীয় নির্বাচন হইতে হবে। তার আগে এই জুলাই মাসে জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি চাই। হ্যাঁ, এই স্বীকৃতি পাঁচই আগস্টের আগেই হইতে হবে। ষোলোই আগস্টে আবু সাইদের এক বছর হয়ে যাবে। দেখেন, এক বছর আগে এইভাবে বুক পাইতা দিছিল। এই কথা ভুইলা গেলে হবে এত সহজে? আগে জুলাই গণ অভ্যুত্থানকে বুকে ধারণ করেন, তারপরে নির্বাচন চান, না হলে ভুল করবেন। এখন এই দেশে পাহারাদার আছে, যাদেরকে আপনারা দাড়ি টুপি নিয়ে সমালোচনা করতেন, তারাই আজকে সামনে চলে আসছে। এই কয় মাসে, মাত্র দশ মাসে, দশ মাস মার পেটে থাকলে সন্তান যেমন জন্ম দেয়, ঠিক তেমনি একটা সন্তান জন্ম হচ্ছে এই দেশে, যে সন্তান এই দেশকে পাহারা দিবে। এই বিশ্বাসটুক রাখেন ভাই। খুব সিরিয়াস কথা বললাম, কল্পনা কইরা বললাম, শুধু ভাইবেন না সবকিছু কল্পনা কইরা বলছি। সবাই কথা শুনছি, সবাই কথা শোনার পর একটা জায়গায় আমি স্থির হইছি। এই যে তিন কোটি নতুন ভোটার আসতেছে, আমাদের যুব সমাজ একদম ব্র্যান্ড নিউ ভোটার তিন কোটি, এদের হাতেই আগামী সরকার। হ্যাঁ, এদের হাতেই আগামী সরকার। হে যুবক, তৈরি হও, প্রত্যেকটা ভোটার তৈরি হন। আপনারা যা চাইতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তাই দিবে, কারণ উনি আমাদের সঙ্গে ওয়াদাবদ্ধ, উনি শহীদদের মা বাবার সঙ্গে ওয়াদাবদ্ধ। উনি নিজের মুখে বলছেন উনি ওয়াদা ভঙ্গ করতে পারে না।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।